Welcome to Study Campus Classes. তোমাদের 3-4 দিন থেকে আমি ভিডিও দিইনি, এবং কেন ভিডিও দিইনি, আমি তোমাদের বলেছিলাম যে প্রত্যেক দিন ভিডিও দেব। এবং এই এসএলএসটির আপডেট নিয়ে অনেকজন কমেন্ট করেছো, অনেকজন ফোন হোয়াটসঅ্যাপে লাগাতার SMS আসছে, স্যার ভিডিও দিন, এই প্রবলেম ওই প্রবলেম। ভিডিও এই জন্য দিইনি যে যখন আমি তোমাদের লাস্ট ভিডিও দিয়েছিলাম যে ওবিসির কেসটার 140টা ক্যাটাগরিকে যে স্টে লাগিয়ে তোমার হাইকোর্ট বলেছিল যে আগের অনুযায়ী নিতে 66টা কাস্টকে নিতে পারে, তারপরেও কিন্তু ফর্ম ফিল আপ চলছিল, সেখানে কিন্তু কোনো রকম নোটিফিকেশান দেয়নি এসএসসি। ভেবেছিলাম যে এসএসসি একটা কিছু একটা ডিসিশানে এসে একটা নোটিফিকেশান দেবে, কিন্তু দেয়নি। এবং আজকে দিয়েছে, এবং আমি আপডেট আজকে ভিডিও বানাচ্ছি। কারণ মিডিলে আমি কি বলবো, মিডিলে যতক্ষণ রাজ্য সরকার না দিচ্ছে, কারণ রাজ্য সরকার যে যখন নোটিফিকেশানটা বের করেছিল সেই নিয়মেই যতক্ষণ না রাজ্য সরকার নোটিশ বার করে ততক্ষণ তো চেঞ্জ হবে না। হাইকোর্ট বলেছিল ঠিক ছিল, তার জন্য আমি কিছু বলিনি। বাট লাগাতার এবং আজকে একটা নোটিফিকেশান এসছে ওবিসি কেস ব্যাপারে, এবং লাগাতার কোশ্চেন, স্যার আমরা তাহলে যারা ওবিসি, যারা অরিজিনাল আমরা ওবিসি আছি, যাদেরকে বাদ দিয়ে দিয়েছে তাদের কথা বাদ দিন, ওরা হবে না তো আলাদা ব্যাপার, এখন যে ক্যাটাগরিটা ওবিসি ক্যাটাগরিটা তুলে দিল তাহলে কি আমরা পাবো না? তার সম্পূর্ণ অ্যান্সার নিয়ে এসেছি। এবং যে নোটিফিকেশানটা দিয়েছে, এবং যারা যারা অলরেডি ফর্ম ফিল আপ করে দিয়েছে ওবিসি এ দিয়ে বি দিয়ে, কারণ আমাকে যারাই যারাই তোমাদের পেড ব্যাচের হোক বা নর্মালি যারা ফোন করে আমাকে, তাদেরকে তারা বলেছিল স্যার ফর্ম ফিল আপ করবো কী করবো, ওবিসি আমার সে এ ছিল ও ছিল, এ হয়েছিল বি হয়ে গেছে, বি ছিল এ হয়ে গেছে। আমি তোমাদেরকে প্রত্যেকজনকে বলেছিলাম তোমরা একটু দাঁড়াও, না দাঁড়ালে মানে ক্লিয়ারটা পাবে। এটা নয় ফর্ম ফিল আপ তো আর ডেট শেষ হয়ে যাচ্ছে এরকম না, ডেট ছিল, তো সেটা তোমরা ক্লিয়ার আগে থেকে বলছিলাম যে ক্লিয়ার পাবে এবং ক্লিয়ার পেয়ে গেছো। এখন ক্লিয়ারটা কি করেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, এবং যে কি করে টাকাটা কত টাকা লাগছে না লাগছে, তাহলে কি ওবিসি কিছু যদি আমরা ফাঁকা রাখি তাহলে কি ফর্ম ফিল আপটা হবে কি হবে না, কি করে হবে, একটা ফাঁকা রাখলে তো হয় না, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো আমরা এটা নিয়ে আলোচনা করছি। দেখো এখানে আমাদের কি আছে যে WBSLST WBSSC SLST 2025 এবং উঠে গেল ওবিসি ক্যাটাগরি। ওবিসি ক্যাটাগরিটা নাই, এসসি এসটি যা আছে ওইদিকে একটা ক্যাটাগরি, আর এদিকে আছে কি অল ক্যাটাগরিজ। মানে এখানে অল ক্যাটাগরিজ কেন রাখা হয়েছে, কারণটা হচ্ছে এই যে ওবিসি কেস, তোমরা মনে করো যারা 2022 সালে প্রাইমারির পরীক্ষা দিয়েছিলে, যখন একটা কেস চলছিল যে বিএডরা প্রাইমারি দিতে পাবে কি পাবে না, তখন আমরা কিন্তু যারা বিএড ছিল তারা কিন্তু আরামসে পড়াশোনা করেছে, পরীক্ষা দিয়েছে, পাস করেছে, আনন্দে যে আমরা চাকরি পাবো।
কিন্তু তার মধ্যে একটা নোটিশ দিয়ে দিয়েছিল ওরা। কি নোটিশ দিয়েছিল? যে বিএড প্রার্থীদের ভাগ্য নির্ধারিত হবে সুপ্রিম কোর্টের রায়ের উপর। এবং সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু বিএডের ছেলেরা আর কেস করতে পারেনি যে কেন আমাদের কাছে টাকা নিয়েছে, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা পাস করেছি, কেন আমরা দিতে বসতে পাবো না? কারণ ওই যে নোটিশটা দিয়ে দিয়েছিল রাজ্য সরকার আগে, যে তাদের ভাগ্য নির্ধারিত করবে সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর। তো ওই রকম ব্যাপারটা যে এখন ওবিসি কি জাজমেন্ট হবে বলা মুশকিল, তার জন্য সরকার একটা সেফ জোন প্লে করতে চলেছে। এবং এখানেও একটু বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার এখানে চাইছে যে এই কেসটা নিয়ে আটকে না থাকুক, কারণ হাইকোর্ট এতবার বলেছে বাধ্য হবে যে তোমরা চালাও, রিক্রুটমেন্ট চালাও। তো তার জন্য কি করলো, অল ক্যাটাগরিজ করে দিয়েছে, অল ক্যাটাগরিজ করে দিয়েছে, মানে জেনারেল এ, ওবিসি এ এবং ওবিসি বিতে সবাইকে এক জায়গায় দিয়ে দিয়েছে। ফর্ম ফিল আপ করো, যখন জাজমেন্ট আসবে তখন কিন্তু সে জাজমেন্ট আসবেই, এটা তো জানি আমরা জাজমেন্ট আসবে, কিন্তু মানে এটা নয় জাজমেন্টের পরই কিন্তু হবে, নাহলে তো আবার কেস হয়ে যাবে, নাহলে তো ওবিসিরা তাহলে চাকরি পাবে না। এটা ভাবিও না যে জাজমেন্ট আসবে না বা কি হবে তার আগে যদি ইয়ে হয়ে যায়, এরকম হবে না, অবশ্যই আসবে। কাজটা চলার জন্য যা করা হচ্ছে এখন কাজ করার জন্য। আরও 2-3 দিন থেকে ফোন করছে ছেলেরা যে স্যার দুদিন থেকে যে স্যার আমার টাকা কেটে নিল, টাকা পেমেন্ট সাকসেস হলো না, বা ফর্ম ফিল আপ সাইট খুলছে না, সাইটের প্রবলেম দেখাচ্ছে। আসলে এগুলোর কাজ হচ্ছিল, কিছু আপডেট করছিল, ঠিক আছে। এবং কি ওবিসি নিয়ম, নতুন নিয়ম এবং ফর্ম ফিল আপ এবং পরীক্ষার পদ্ধতি আলোচনা করব। ওবিসি দিয়ে ফর্ম ফিল আপ করলে তাদের কী হবে, যারা ওবিসি অলরেডি করে নিয়েছে তাদের কী হবে, এবং বন্ধের পর পুনরায় আবার শুরু ফর্ম ফিল আপ, ঠিক আছে। তো চলো আমরা আলোচনা করব। এই যে আজকের দিন এই নোটিশটা দেখতে পাচ্ছ 24 তারিখে 24/6/2025 সালে যে পাবলিশ হয়েছে, এই নোটিশে আমি এই পড়ে টাইম ওয়েস্ট করছি না, পাতি বাংলায় বলে দিচ্ছি যে আমাদের ফাইনালি যেটা বলে দিয়েছে যে সুপ্রিম কোর্টের কাছে, মানে যে কেসটা চলছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলো দু জায়গাতেই আছে, এবং তো এখানে যে অল ক্যাটাগরির ব্যাপারটা, মানে ওবিসি এসসিটাকে রাখাই হলো না, কে ওবিসি কোন জায়গাতে হবে কে হবে না, এই যে ক্যাটাগরি এখনও তো কেউ জানে না, সুপ্রিম কোর্ট কী জানাবে, হাইকোর্ট কী জানাবে, সেটার পর তার জন্য যেন ডিলে না হয়, যে তার জন্য ফর্ম ফিল আপটা যেন বন্ধ না হয়, তার জন্য রাজ্য সরকার একটা ভালো কাজ করলো কি, যে ক্যাটাগরিটা এইভাবে করে দিয়েছে। দেখো তোমাদের একটা স্ক্রিনশট, যে তোমরা যদি ধরি 9, 10 হোক 11 12 দুটোতেই ভরো, তাহলে কি হবে যে কোনোটাতে দেখো, তাহলে যা কিছু দেওয়ার পর এই যে দেখো যখন ইসে যাবে পেমেন্টে যাবে কি আসছে দেখো, এসসি এসটি এবং পিএইচ এদের জন্য 200 টাকা, কারণ এরা তো কোনো সময় এদের তো কেস নেই, এদের তো কেস নেই, তো এদের 200 টাকাই নেবে। অল ক্যাটাগরিজ, এবার বলবে যে অল ক্যাটাগরিসের জন্য যে রেখে রাখা হয়েছে এখানে 500 টাকা, মানে এখানে ওবিসি হোক, ওবিসি এ হোক, ওবিসি বি হোক, আর জেনারেল হোক, সবাই এখানে ফর্ম ফিল আপ করবে। এবার কথা হলো স্যার তাহলে আমি যে ওবিসি, আমি তো অরিজিনাল ওবিসি, তাহলে কি হবে? তাহলে এটাই হবে যে যখন নতুন একটা জাজমেন্ট হয়ে যাবে তখন নতুন লিঙ্ক দেবে, পরিষ্কার সব বলা রয়েছে এই নোটিশে, সব বলা রয়েছে, তখন এই লিঙ্ক দেবে এবং এই লিঙ্কের মধ্যে তোমাদেরকে দিয়ে আপডেট করে দিতে হবে। যে কি আপডেট করতে হবে, যে আমি তখন জেনারেল নিয়ে তো করেছিলাম, আমি ওবিসি আমার এটা অমুক ডেটা পাবলিশ তোমাকে দিয়ে দিতে হবে। এবার কথা হলো যে যারা অলরেডি ফর্ম ফিল আপ করে বসেছে, তো তাদের কী হবে, তাদের জন্য লিঙ্ক অ্যাক্টিভ লিঙ্ক দেবে, অ্যাভেলেবেল করবে, এবং তারা তার ফর্ম ফিল আপের কোনো চেঞ্জ না করতে পারলেও তারা ওবিসি ক্যাটাগরিটা চেঞ্জ করার কাছে তো তার কাছে একটা সুযোগ রয়েছে। তো ওই জন্য আমি বলবো যে তোমরা এখনও দাঁড়িয়ে যাও, তোমরা এখনও দাঁড়িয়ে যাও। কারণটা হচ্ছে আরও কিছু হতে পারে, বলছি না যে হবে। কি এত তারা কিসের ফর্ম ফিল আপ জুলাই মাসে করবে, জুলাই মাসে আসুক, জুলাই মাসটা পড়ুক, তখন জুলাই মাসে অ্যাপ্লাইটা করিও। এ বলে স্যার সাইট খারাপ হয়ে যাবে। আমি বলছি সাইট খারাপ হয়ে গেলে তো তোমাকে চাপ নিতে হবে না, সরকার মানে এসএসসি চাপ নেবে। তো কেন বলছি, এই যে চেঞ্জেসগুলো হচ্ছে, আবার যারা করে দিয়েছে ওদেরকে এখন চেঞ্জ করতে হবে, আর যারা করেনি এখন তো তারা অল ক্যাটাগরিতেই করবে, ওবিসি এসসিটি জেনারেল, মানে ওবিসি এবি আর জেনারেল ক্যান্ডিডেটরা, তাদের কোনো সমস্যা নেই, কারণ ওটাই ক্যাটাগরি রেখেছে এখন। তার জন্য বলছি যে কি কোনো চেঞ্জেস আসতে পারে, ওই জন্য তো কী আছে, তোমার তো ফর্ম ফিল আপের টাইম আছে এখনও। তাহলে আমি বলবো জুলাইয়ের প্রথম দিকে করার চেষ্টা করবে সবাই, সব কিছু রেডি করে রাখো, সব কিছু জেনে রাখো, এটা ওটা সব কিছু থাকো, রেডি হয়ে থাকো, তখন করে নেবে। এবার যারা অনেকজন করবে, ঠিক আছে করো, কিন্তু ভেবে চিন্তা করবে যেন ভুল না হয়। কারণটা হচ্ছে এই ওবিসিএস এগুলোকে তুমি কিন্তু চেঞ্জেস করার কিন্তু টাইম পাচ্ছ, এখনও পর্যন্ত বলছে না যে কোনো ভুল হলে কিন্তু নতুন করে ঠিক করার ই দেবে, ওবিসি ক্যাটাগরিগুলো এগুলোকে ঠিক করার দেবে, ঠিক আছে। এবং যাদের এসসি এসটি এরা তো 200 টাকা আর আদার্স ক্যাটাগরি 500 টাকা। তো এটা যে আপডেট দিয়েছে তোমাদের ফর্ম ফিল আপের, ঠিক আছে। এবং এখন তোমাদের কথা হলো যে স্যার বিহারেরও এখন দেখতে পাচ্ছি না, বিহারেরও পরীক্ষা কি বলে পিছিয়ে যাচ্ছে ভোটের পরে, এসএসসির কি করে। তো দেখো অনেক সাবজেক্ট আছে আমাদের, আমি বলবো না ওয়েস্ট বেঙ্গলের চাকরি বিহারে, ওয়েস্ট বেঙ্গলের যদি হয়ে যায় তুমি বিহারে যাবে কেন? তো যারা যারা টার্গেট করছো অবশ্যই টার্গেটটা করো, ঠিক আছে। কারণ যদি আমি বলছি এসএসসি যদি সুস্থভাবে হয় এবং ক্লিয়ার হয়, মানে কোনো দুর্নীতি ছাড়া হয়, যদি এমনি কেস পড়ছে, কিন্তু প্রচুর কেস পড়ছে, যারা 2016 সালের ক্যান্ডিডেট এই পরশু দিনই 3টা কেস করেছে, কেস অলরেডি পড়ছে, অনেক কেস পড়ছে, ঠিক আছে। তো জানি না কি করবে, বাট একটা কথা নিশ্চিন্তে বলা যায় যে রাজ্য সরকার যদি চায়, যদি সৎ মনে চায় যে আমরা এই ভ্যাকেন্সিটাকে ভরবো, তাহলে কিন্তু কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না বলতে তাদের সবাইকেই সমাধান করে দেবে, ঠিক আছে। এবার যদি রাজ্য সরকার নিজে চায় যে না এই কেস মেস করে আটকে থাক, আমি তার মধ্যে ভোটটা করে নিই আর এখান থেকে বেরিয়ে যাব, সেটা করারও একটা সুযোগ নেই, সুপ্রিম কোর্টও আবার আছে, রয়েছে। তো আমার মনে হয় যে পড়াশোনাটা করো, যদি হয়ে যায় তো বিহারও যেহেতু পরীক্ষার পিছনে হয়ে যাচ্ছে, ভোটের আগে পসিবল না, কারণ তোমরা দেখেছো আবার 3.0 নোটিশ বেরিয়েছে। তার জন্য বলছি যে তোমরা এখন কি করবে, পড়াশোনাটা করো, মানে সাবজেক্টটাকে ভালো করে পড়ো, কারণ SLSTটা যদি হয়ে যায় কি আর মানে কে সবাই আমরা জানি হ্যাঁ হবে না, দেরি হবে, পরে হবে, সবাই বলছি হতেই পারে টাইম মতো সেপ্টেম্বরে, এটা আমরা জানি যে সেপ্টেম্বরে হয়তো হবে না, 1 মাস 2 মাস হয়তো ডিলে হতে পারে, 4 মাস হতে পারে, কী হবে বলা মুশকিল। এবং সুপ্রিম কোর্ট তো আছেই যেন না হয় সে তো গাইডলাইন দেওয়ার জন্য। তার জন্য তোমাদেরকে বলবো চোখ বন্ধ করে পড়ে যাও। তুমি যদি পড়ো তাহলে তুমি বিহারও পাবে, তুমি ওয়েস্ট বেঙ্গলও পাবে। আর যদি তুমি কিছুই না পড়ো, ভাবো কি করবো, তাহলে তুমি এমনি কিন্তু আউট হয়ে গেলে। তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, ফর্ম ফিল আপ নিয়ে বেশি মাথা ঘামাবে না। ফর্ম ফিল আপ নিয়ে যা হচ্ছে, ফর্ম ফিল আপ তো তোমার ঠিক হবেই, ভালোভাবে করবা, কিন্তু তার সাথে সাথে পড়াশোনাটা নিয়ে মাথা ঘামাও, কারণ কিন্তু এই সুযোগ 10 বছরেও পাবে কি পাবে না সন্দেহ আছে। এই 10 বছরে যা সুযোগটা পাচ্ছ SLSTর জন্য, সেটা কিন্তু পাবে না। তো চলো আজকে এইটুকু আপডেট ছিল। এবং তোমাদের যা যা আপডেট আছে, যা লাগবে তোমাদের, ধরো যে জিনিসটা তোমরা অনেকজনকে নাম্বার বুঝতে পারছো না, আজকে অনেক মেসেজ এসেছে স্যার 1500-র মধ্যে 1600-র মধ্যে আমার অনার্স ছিল, 1600-র মধ্যে ধরবো না 800-র মধ্যে ধরবো। তো তাদেরকে সবাই আমাকে মানে যারা যারা বলছো আমি তাদেরকে কালেক্ট করে আমি ভিডিও বানিয়ে দেবো। এবং তোমাদের যদি কোনো কোনো রকম যদি যেটা জিনিস জানার থাকে তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you. চলো, আর যারা যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি করে নাও, তাহলে এরকম ভিডিও পাবে। চলো, thank you.